ড্রাগন মার্ট অইলদে ইয়েন হারার দোয়ান ইয়েন হনে চিনন চাই হইয়ুন এডে, কেউ দেইলে ভিডিও ইবে। তো অনতারার দোয়ান ইয়েন ফিরি ফিরি দেহাই দিয়েন দে। এডে মানে বউত সুন্দর সুন্দর জিনিস আছে ঘরর কিনিবেল্লাই। তো মনে হয় দে বেক্কিন কিনি ফেলাই।
গো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আসছি আমরা দুবাই ড্রাগন মল। চলেন দেখি কি আছে এখানে। সব ঘরের জিনিস আছে, মানে যেগুলো মন চায় ওগুলো কিনতে পারবেন, একটু দাম বেশি আর কি। চলেন এখানে দেখি ডোরের দোকান। এই মামি, এখন ডোর খুলে অন্য রুমে যাইগা আমি, এটা দিয়ে ডোর খুলে অন্য রুমে। অনেক সুন্দর, ওয়াও। জাস্ট ডোরগুলো অন্য অন্য ডিজাইনের। মামি, ওদিকে একটা লাইট আছে, অনেক সুন্দর সুন্দর, ওদিকে যাবে?
ড্রাগন মলত যাইলে আঁই প্রথমে যেগিন ভিডিও গরি সব সময় এর মধ্যে লাইটর দোয়ানর ভিডিও বেশি গরি। মানে আঁই ড্রাগন মলত যাইলে লাইট এগুনর মানে প্রেমত পড়ি যাইগো, মানে এত সুন্দর সুন্দর, এত ডিজাইনর মানে লাইট আছে। হত্তে আঁই এক্কান আঁর স্বপ্নের কি হয় দে তাজমহল বাইন্দুম ইয়ানত মেজ্জেরে এরকম এত্তুন লাইট লই যাইয়ুম সুন্দর সুন্দর আঁই। এডে মানে ফুরো ঘর সাজাইয়ুম লাইট দিয়েরে, আঁর স্বপ্ন। তো সমস্যা নাই, স্বপ্ন দেখিলে তো টিয়া হরচ ন অর। অনারার ভাইয়েরে যেত্তে হইয়ুম মানে আঁত্তে লাইট এগুন বেশি সুন্দর লাগের, ইন আঁই দেশত লই যাইয়ুম। তো আঁরে হয় দে মানে স্বপ্ন দেহা সমস্যা নাই, স্বপ্ন দেইলে টিয়া হরচ ন অর। তো এতাল্লাই মানে আঁই স্বপ্ন দেখি আর কি। এহন অইলদে অহনা চলি আইস্যি দে আইসক্রিম হাইবাল্লাই, মানে অহনা ড্রাগন মলত যক, যে মলত যাইবো যক, মানে আইসক্রিম হাইবো হাইবো। তো অহনার এক্কান ট্যালেন্ট আছে, এন অইলদে কি জানো না, এই দেশত আইয়েরে অহনা কি দরাদরি গরে জিনিস, যে হনো জিনিস মানে মলত যাইলে এডে হইবো দে, যদি এন 20 দেরহাম দে, হইবো দে 10 দেরহাম দিবো না। এহন হইদে আইসক্রিম ইবে 8 দেরহাম, এহন হদে 5 দেরহাম দিবো না, তো দরদার গরিয়েরে অহনা লই ফেলাইয়ে, ইন আঁই গরি ন ফারি দরদার, আঁত্তে শরম লাগে। অহনা উগ্গো 5 দেরহাম গরিয়েরে, মানে তিন্নো লই ফেলাইয়ে 15 দেরহাম দিয়েরে, আর নইলে ইন উগ্গো সেল গরে দিলে 8 দেরহাম। তো এরকম আঁই অহনারও লাগাই দিয়ে, ইতি ছোডো মাইয়ে মানে হইলে, ইকিনি সুন্দর গরি হইলে ছোডো মাইয়ে মানে মাইনষে দি ফেলায়। তো ইতিরে ফাটাই দি দরদাম গরি ফেলায়। মানে আঁই এমারাতত আইস্যি ফইয্যন্ত হনোদিন এরকম হনো জিনিস দরদার গরি ন কিনি। কিন্তু আঁর মাইয়ে ইন হত্তুন ফাইয়ে হনে জানে, তো ইয়ান এক্কান বউত বড় ট্যালেন্ট। আঁরাত্তে শরম লাগে মানে কিছু দরদাম গরি লইবেল্লাই আঁত্তে দেশত মানে দরদাম গরি লইতে হনো কিছু শরম লাগে। তো আঁর মাইয়ে ডাইরেক্ট মানে উগ্গো পেট পটেটো হাইতো চাইয়ে, তো এহন ইবা হইয়ে দে 15 দেরহাম। ইতি ইবারে হদ্দে মানে আঁরা তো আবুধাবিত্তুন আইস্যি, আবুধাবিত ইবে 10 দেরহাম দিয়েরে সেল গরে, মানে এডে কা 15 দেরহাম সেল গইত্তে লাইগ্গো, মানে 10 দেরহাম দিবে না হ। তেল্লে হইয়ে দে ইতিরে মানে দি দিয়ে 10 দেরহাম দিয়েরে ইবে, ইবা হাইয়ে উগ্গো। তো আজি এই পর্যন্ত, ওকে, ভালা থাকুন, আল্লাহ হাফেজ।